বিসমিল্লাহির রহমানির রহিম। সুলুঙ্গা ও চেতনাপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২ নং ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি, আলোকিত শিক্ষক জননেতা মাহমুদুল আলম শাহীন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অত্র স্কুলের আলোকিত শিক্ষক, বিএনপি ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রী সত্যরঞ্জন রায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পীরগঞ্জ উপজেলা ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন ছাত্র নেতা আনোয়ার আকন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২ নং ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক Golam Rabbani আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের শিক্ষক বিএনপি নেতা শাফিউল আলম শাওন, ৮ নং ওয়ার্ড বিএনপি নেতা মশিউর রহমান লিখন, ছাত্র দলের শাওন, রিয়াজ, লেমন সহ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট খেলোয়াড়বৃন্দ এবং অত্র গ্রামের ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং শ্রেণীভেদে অন্যান্যদের প্রতি রইল শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে এই নাইট টুর্নামেন্টটি যারা আয়োজন করেছেন সেই আয়োজক বৃন্দদের প্রতি রইল আমার রক্তিম শুভেচ্ছা। আমি আমার বক্তব্যে শ্রদ্ধাভরে স্মরণ করছি আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে মাগফিরাত কামনা করছি 24শে জুলাই আগস্টের ফেসিবাদ খুনি হাসিনা পতনের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, এই 24-এর স্বাধীনতার মহানায়ক রংপুরের কৃতি সন্তান বীর শ্রেষ্ঠ আবু সাইদের রক্ত ঢেলে দিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই বীর শ্রেষ্ঠ আবু সাইদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি পীরগঞ্জের কৃতি সন্তান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি এই পীরগঞ্জের মানুষের মুখে হাসি ফোটাবার জন্য দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন পীরগঞ্জের উন্নয়নের জন্য তথা ভেন্ডাবাড়িবাসীর উন্নয়নের জন্য, সেই নেতা জননেতা সাইফুল ইসলাম সাইফুল ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন 24 রংপুর 6 পীরগঞ্জ থেকে তিনি নির্বাচন করবেন। এই নির্বাচনে আপনারা আমাদের প্রাণের নেতা সাইফুল ইসলাম ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন। সাইফুল ইসলাম ভাইকে নির্বাচিত করলে ভেন্ডাবাড়ি এলাকার মানুষের 3 লক্ষ মানুষের প্রাণের দাবি ভেন্ডাবাড়িকে একটি প্রশাসনিক উপজেলা গঠন করতে হবে। সেই উপজেলা আমরা পাইতে গেলে জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষে থাকতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় নির্বাচনে জননেতা সাইফুল ইসলাম ভাইকে আপনারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন। তাকে সংসদ সদস্য নির্বাচিত করলে আমরা আমাদের বিশ্বাস, আমাদের প্রাণের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান তাকে মন্ত্রী হিসেবে আমাদের মাঝে পাঠিয়ে দেবেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, সাইফুল ইসলাম ভাই এমপি হলে আমাদের বহুল প্রত্যাশিত দাবি ভেন্ডাবাড়ি উপজেলা বাস্তবায়ন হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, পীরগঞ্জের মাটি মানুষের গণনেতা, গণমানুষের প্রিয় নেতা জননেতা সাইফুল ইসলাম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।